All eyes on Sharmistha এই নামটা সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে আমরা লক্ষ্য করছি, সেই বিষয়েই আজকের আলোচনা। আমরা সবাই জানি পাকিস্তানি জঙ্গিদের কাশ্মীরের পেহেলগাঁও অ্যাটাক ও ভারতের সিন্দুর অভিযান ভারতকে ইউনাইটেড করেছে, মৈত্রী সুলভ আচরণ লক্ষ্য করা যাচ্ছে ভারতের মধ্যে। এটাই তো হওয়া উচিত। বিপত্র যখন দেশের, তখন একতা বজায় রাখা এবং ধর্মকে সাইডে রেখে সবাই নিজেকে ভারতীয় হিসেবে পরিচয় দেওয়াই আসল উদ্দেশ্য হওয়া উচিত। ঠিক এইরকমই একটা সময়ে পাকিস্তানের কোনো ভুয়ো অ্যাকাউন্ট থেকে হঠাৎ প্রচার করতে দেখা যায় ভারত পাকিস্তানকে কিছুই করতে পারেনি এবং পাকিস্তান কত সাহসী কাজ করেছে। একটা জিনিস বোঝার এখানে, পাকিস্তান সবসময়ই জঙ্গিদেরকে মদত দিয়েছে, বলা ভালো জঙ্গিদেরকে তৈরি করেছে, জন্ম দিয়েছে এবং এখনও দিচ্ছে। তাদের দেশের নেতা মন্ত্রীরা এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে স্বীকারও করেছে সম্প্রতি। পাকিস্তানি সেনারা এবং আইএসআই নামক জঙ্গি সংগঠন এই জঙ্গি গোষ্ঠীগুলির গাইড এবং ট্রেনার। তারা অস্ত্র চালানো থেকে বোমা তৈরির সব কিছুই শেখায়। আমরা সংবাদ মাধ্যমে বারবারই দেখতে পাই কিভাবে যখন তখন দিনের আলোয় আত্মঘাতী বোমা বিস্ফোরণ হচ্ছে পাকিস্তানে এবং সে দেশের সাধারণ মানুষের যখন তখন মৃত্যু ঘটছে। শুধু নিজের দেশেই নয়, বিদেশেও তাদের জঙ্গি গোষ্ঠীগুলো বারবার নির্বিচারে সাধারণ মানুষকে মেরেছে। সিন্দুরের ঘটনা ঘটার সময় ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের প্রায় সব জঙ্গি গোষ্ঠীগুলি উড়িয়ে দেওয়ার পরও আমরা দেখেছি কিভাবে ভিডিও গেমের অ্যানিমেটেড ক্লিপস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে তারা এটা প্রচার করতে চেয়েছে যে তারা যুদ্ধে জিতে গেছে। প্রায় সব রকমের স্ক্যাম এবং ভুল খবর প্রচার পাকিস্তান করেছে এবং এখনও করে যাচ্ছে। শুধুমাত্র নিজেদের দেশের সাধারণ মানুষকে বোকা বানানো নয়, ভারত এবং আন্তর্জাতিক স্তরে সব মানুষকেই তারা বোকা বানিয়ে চলেছে, বারবার ভুল বুঝিয়ে চলেছে যে তারাই জিতেছে। পাকিস্তানের মতো এরকম একটা স্ক্যামে ভরা দেশের ভারতের বিরুদ্ধে ভুল মন্তব্যের প্রতিবাদ করতে social media influencer Sharmistha Panoli নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি প্রতিবাদী ভিডিও পোস্ট করেন। ভিডিওটিতে নিজের দেশ ভারতকে সাপোর্ট করে তিনি পাকিস্তানি মানসিকতার বিরুদ্ধে অনেক মন্তব্য করার সাথে সাথে ইসলাম ধর্মগুরু নবী মোহাম্মদের সম্পর্কেও কিছু মন্তব্য করেন। ভিডিওটিতে কিছু গালাগালিও শুনতে পাওয়া যায়, যা অবশ্যই প্রশংসনীয় নয়। এই ভিডিওটি পাকিস্তানের কিছু এজেন্ট যারা ভারতের ধর্মীয় অস্থিরতা চায়, তারা বেছে বেছে নবী মোহাম্মদের সম্পর্কে যেখানে যেখানে মন্তব্য করেছে শর্মিষ্ঠা, সেই ক্লিপসগুলো কেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়।
পাকিস্তান সবসময়ই চেয়েছে ভারতের মধ্যে একটা গণ্ডগোল চলতে থাকুক এবং সেটা সবসময়ই ধর্মীয় গণ্ডগোল হোক, হিন্দু মুসলিমের গণ্ডগোল হোক। এই পদক্ষেপে পাকিস্তান এইবার সফল হয় এবং ভারতের মধ্যে কিছু প্রদেশে কিছু মানুষ র্যালি বের করে। শর্মিষ্ঠার ছবি রাস্তায় লাগিয়ে তার উপর দিয়ে গাড়িও চালানো হয় এবং প্রকাশ্য ভিডিওতে বলা হয়, হয় ও নিজে মরে যাক, না হলে আমরা মেরে দেব। রেপ থ্রেট, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া শুরু হয়ে যায় দেশ জুড়ে। প্রচুর জায়গায় ওর নামে এফআইআর করা হয়, বিভিন্ন সংগঠনের তরফ থেকেও এফআইআর করা হয়। এরকম অবস্থায় শর্মিষ্ঠা বারবার ক্ষমা চেয়ে নেয় এবং সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত ভিডিও ডিলিটও করে নেন। এদিকে পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ থানায় শর্মিষ্ঠার নামে এফআইআর করা হলে পশ্চিমবঙ্গ পুলিশ হঠাৎ উত্তেজিত হয়ে যায়। প্রায় চোদ্দশো পঁচাত্তর কিলোমিটার দূরে দিল্লির কাছে গুরগাঁও থেকে শর্মিষ্ঠাকে গ্রেফতার করে এবং তার চোদ্দ দিনের জেল হেফাজত হয়। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত সোশ্যাল মিডিয়াতে all eyes on Sharmistha hashtag ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই একজন ডাচ মন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ট্যাগ করে লেখেন, Free the brave Sharmistha Panoli. It's a disgrace for FreedomOfSpeech that she was arrested. Don't punish her for speaking the truth about Pakistan and Muhammad. Help her. একটা দেশের এমপি যখন অন্য একটা দেশের প্রধানমন্ত্রীকে ট্যাগ করেন, সেই খবর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে যায় এবং এটা একটা আন্তর্জাতিক খবর হওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত বড় বড় নিউজ চ্যানেলগুলো, যেমন এনডিটিভি, ইন্ডিয়া টুডে, এই খবর পাবলিশ করতে শুরু করেন। এবং যখন নিউজে প্রকাশিত হতে শুরু করে এবং যখন বড় বড় ব্যক্তিত্বরা, গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বরা এই খবরের ওপর নিজেদের মতামত রাখতে শুরু করেন, তখন সাধারণ মানুষ তথা আন্তর্জাতিক মিডিয়ায় এই খবর Viral হয়ে যায় প্রায়। পবন কল্যাণ, আমরা সবাই চিনি তাকে অভিনেতা হিসেবে। তিনি দক্ষিণ ভারতের বিখ্যাত অভিনেতা হওয়া ছাড়াও একজন গুরুত্বপূর্ণ পলিটিশিয়ান। তিনি বলেন, Blasphemy must be condemned always. Secularism is not a shield for some and a sword for others. It must be a two way street, West Bengal police. উনি আরও বলেন, যখন তৃণমূলের লিডাররা বা এমপিরা সনাতন ধর্মকে ব্যঙ্গ বিদ্রুপ করেন, তখন তো সেই মন্তব্যগুলোকে নিয়ে কোনো রকম অ্যাকশন নেওয়া হয় না। যখন আমাদের আস্থা সনাতন ধর্মকে গন্ধধর্ম বলা হয়, তখন কিছু করা হয় না কেন? তখন তো কেউ ক্ষমাও চায় না বা কাউকে অ্যারেস্টও করা হয় না।
আমাদের দেশের ভিত্তি হলো আমরা নিজেদেরকে ভারতীয় বলে পরিচয় দিই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি বলে নয়। কিন্তু পাকিস্তানের মানুষ ধর্মকেই পরিচয় হিসেবে ব্যবহার করে, কারণ পাকিস্তান একটা ইসলামিক ধর্মাবলম্বী দেশ এবং অত্যন্ত কনজারভেটিভ মানসিকতার দেশ। এই গোঁড়া মানসিকতাই পাকিস্তানকে শুধুমাত্র ইসলাম ছাড়া আর কিছুই ভাবতে দেয় না। আসলে ইসলাম ধর্মকে পুরো পৃথিবীতে যদি কেউ সবচেয়ে বেশি ধ্বংসের দিকে ঠেলে দিয়ে থাকে, সেটা হলো পাকিস্তান। ধর্মের নামে নির্বিচারে সাধারণ মানুষ মারা এবং সাধারণ মানুষদেরকে জঙ্গিতে পরিণত করে ভুল বুঝিয়ে অন্য দেশের জঙ্গি আক্রমণ বা আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটানো পাকিস্তানের কাছে কোনোটাই নতুন নয়। এমনকি পাকিস্তান এই সাধারণ মানুষদেরকে ইসলামের নামে বুঝিয়েছে যে ধর্মের নামে নিজেকে মেরে ফেললে তা ক্ষতি নয়, নিজেকে ইসলামের কাছে সমর্পণ করা। সাধারণ মানুষের প্রশ্ন হলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক পরিকাঠামোতে আদৌ বিশ্বাসী কিনা? যদি বিশ্বাসী হন, তবে তিনি শুধুমাত্র নবী মোহাম্মদের সম্পর্কে সুদূর গুরগাঁওতে বসে থাকা কেউ একজন ভিডিও বানালো এবং সেটাতেই তাকে অ্যারেস্ট করে নিলেন, কিন্তু সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম সম্পর্কে কেউ কিছু বললে বা ব্যঙ্গ বিদ্রুপ করলে তাকে গ্রেফতার করেন না বা উপযুক্ত স্টেপস নেন না, বরঞ্চ তাকে নিজের দলের নেতা বা মন্ত্রী বানিয়ে নেন। তাই সাধারণ মানুষের কাছে এই প্রশ্ন বারবার ফিরে ফিরে এসেছে।